আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে দুই পেয়ার মাল নিয়ে আসছি। তো কোনটাতে কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। তো আজকে ফুল সেট আপ এক পেয়ার মাল আছে QW4-এর। তো আর এক পেয়ার মাল আছে দেখতে পাচ্ছেন RCF এর, ঠিক আছে? এটা RCF এর মাল, RCF এর বডি। তো বডি খোলার কারণ আপনারা অনেকে বলেন ভাই যে বডিতে কোনো ফাটাফুটা আছে কিনা একটু দেখাবেন, তো আপনাদের দেখাতে পারি না। তো আজকে ওই জন্যই খুলছি ভাই। জ্যাকেট একদম নতুন ফ্রেশ জ্যাকেট দিয়ে দেবো, 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, 100-100 বডি, ঠিক আছে? তো এইটুকুই বলতে পারি। আর এই মালটার বয়স খুবই সীমিত, খুবই সীমিত মালের বয়স। তো কি লাগান আছে না লাগান আছে আমি বলে দিচ্ছি। এটা 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, 22XT high লাগানো আছে। আর দেখেন JBL এর অরিজিনাল স্পিকার লাগানো আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 16 ইঞ্চি স্পিকার, 190 ম্যাগনেট, ঠিক আছে? একটার পেপার সহকারে কয়েল চেঞ্জ করা, আর তিনটা ইনটেক আছে। তো দেখাই দিই আপনাদের, দেখেন একটার পেপার সহকারে কয়েল চেঞ্জ করা এটার, আর তিনটা ইনটেক আছে। তো মালের সাউন্ড কোয়ালিটি 100-100। এগুলো মাল স্ট্রেঞ্জার কোম্পানির হেড দিয়া বাজাবেন, সাউন্ড কোয়ালিটি 100-100 হয়। 516, 501, 502, বা এক কথায় স্ট্রেঞ্জার কোম্পানির হেড বাজালে, হেড দিয়া এগুলা থ্রির এক পেয়ার মাল বাজালে সাউন্ড কোয়ালিটি মনের মতো সাউন্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে? তো এই মালের সাথে জ্যাকেট দিয়ে দিব অবশ্যই। তো আর এক পেয়ার মাল দেখেন, QW4-এর মাল দেখতে পাচ্ছেন, এটাও একদম ফ্রেশ কোয়ালিটি মাল। তো এটার সাথে একটা 28 ট্রানজিস্টার হেড আছে, ব্লুটুথ মুলুটুথ সব করা আছে। আপনারা অবগত আছেন যে আর একটা ভিডিওতে এই হেড আপনাদের দেখাইছিলাম, তো ওটার শুধু বক্স বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? বক্স বিক্রি হওয়ার কারণে এই হেড এই Q4-এর মালের সাথে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন 22XT high লাগানো আছে, ভিতরে ক্রসওভার করা আছে, আর 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, BM speaker লাগানো আছে দুটা, দুটা ইনটেক আছে, এখন পর্যন্ত স্পিকারে হাত দেওয়া পড়েনি, দুটায় BM speaker, ঢালাই স্পিকার। আর নিচে আছে দুটা JBL এর স্পিকার, অরিজিনাল চায়না স্পিকার, ঠিক আছে? 190 ম্যাগনেট, এটাও 190 ম্যাগনেট, 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল। এই হেড দেওয়া সাউন্ড কোয়ালিটি আমি লোড দিছি, বাজাইছি, সাউন্ড কোয়ালিটি 100-100, ঠিক আছে? তো যারা খোলা ভাড়া ছাড়া দিতে চাচ্ছেন তো তারা যোগাযোগ করবেন। বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো ভাড়াতেই চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি আপনারা আসা লোড দিয়া বাজা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাকে বিশ্বাস করেন তারা তো জানেন ভাই, যারা আগে পরে মাল কিনছেন আমার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনে টাকা দিয়ে মাল উঠাই নেবেন, ঠিক আছে? তো আর একটা কথা আপনাদের বলে দিই ভাই, আপনারা অনেকে বলেন ভাই থ্রির মাল অনেকে 16, 17, 18, 19, 20 হাজার টাকা দিয়ে বিক্রি করে, তো আপনি কিসের জন্য 25,000 টাকার নিচে মাল দেন না, ঠিক আছে? 25,000-এর নিচে কিসের জন্য মাল বিক্রি করেন না? তো আপনাদের বলে দিই ভাই, একটা মাল যখন 3 বছর 4 বছর ইউজ হয় তখন মালের জয়েন্ট যে জয়েন্টটা আছে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন যে জয়েন্টটা আছে, ঠিক আছে? তো এগুলা জয়েন্ট ছাড়া দেয় মালের, কিন্তু সাউন্ড কোয়ালিটি যখন বেশি সাউন্ড দিবেন তখন ড্যাব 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 একটা আওয়াজ আসে। আর এগুলা মাল চলা কম, ইউজ কম হয়েছে, এগুলা সাউন্ড কোয়ালিটিও 100 100 পাবেন, বডির থেকে কোনো নয়েজ পাবেন না। স্পাইডার মেন হচ্ছে স্পিকারের স্পাইডার, স্পাইডার যখন বেশি বয়স হয়ে যাবে, স্পাইডার ঢিল হয়ে যাবে, তখন আপনার বেস কোয়ালিটি ফাটা যাবে, ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ আসবে। আর এখন বর্তমানে 100 100 আছে, কোনো স্পাইডার ঢিল নাই, কিছু নাই, সাউন্ড কোয়ালিটি। এই জন্যই আমি দেখাশোনা মাল কিনি ভাই, যত বয়স কম হয় বছরের নিচে মাল কেনার আমি চেষ্টা করি, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি মনের মতো পাবেন, 100 100, কোনো ফাটা ফুটা আওয়াজ পাবেন না। আর জানেন যে 17-18 হাজার টাকা দিয়ে যাদের কাছ থেকে মাল বিক্রি করে যারা বা কিনেন আপনারা, ওই রকম যেই রকম গুড় দিবেন সেই রকম মিষ্টি হবে, এক কথায়, ঠিক আছে? আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো দেখেন Q4-এর মাল ফুল সেট আপ মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে হেড সহকারে একটা বক্স, দুটো বক্স, Q4-এর বক্স সহকারে হেড সহকারে নিতে পারবেন, খালি নেবেন আর ভাড়া দিবেন। আর আরেক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে RCF-এর বক্স। এটা খালি বক্স বিক্রি হবে, জ্যাকেট, নতুন জ্যাকেট আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। মালের দাম পড়বে 25,000 টাকা। 25,000 টাকা হলে নিতে পারবেন। স্ট্রেঞ্জার কোম্পানি হেড বাজাবেন বা এই যে এইরকম বাংলা হেড 14 14 28 ট্রানজিস্টার বা 32 ট্রানজিস্টার, 40 ট্রানজিস্টার, সাউন্ড কোয়ালিটি 100 100 হবে। আর যার যেই মালই লাগুক যোগাযোগ করবেন, মিথিলা সাউন্ড সিস্টেম। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? যার যেই মালই লাগুক যোগাযোগ করবেন। আর দেখাই দিলাম আপনাদের সব কিছুই। মালের দাম 35,000 টাকা ফুল প্যাকেজ, আর এই মালের দাম 25,000 টাকা, জ্যাকেট সহকারে দিয়ে দেবো, 100 100 মাল, ঠিক আছে? আসসালামু আলাইকুম।